না না কাগজটা দেখাও না এমন যেমন কাগজটা দিয়ে ত্রিশ টাকা দিয়ে ভালো

আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বদ্ধ ছিল কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা ইঙ্গিত ছিলাম কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহাগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি হোলসেল মার্কেটে তারা বলছে যে সরষে নাকি তাদের মূল্যটা বেশি কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমু দেওয়া হয় দীর্ঘদিন তাদের বলা সত্ত্বেও তারা এই মেমুটা দেয় না তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে আমার মনে হয় ফার্স্ট পার্টি জোনে মালগুলি কিনে তখন যদি তাদেরকে মিমটা দিয়ে দিত তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকত এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি আমরা বলেছি কিন্তু আসলে প্রথম ধন করি তখন তারা দেয় পরবর্তীকালে তারা অফ করে দেয় তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে আইনি আরও শক্ত করে নিতে হবে বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না তো যাই হোক আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি পরে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজু পঁয়ত্রিশ টাকা তা আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলোর প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে তো আমরা অনেকগুলি দোকান দেখেছি তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব কারণ সেবা নোটিশ আমরা আজকে এক আজকেই ধরিয়ে দেব দপ্তর অধিকর্তা যা ভালো মনে করেন তারা সিদ্ধান্ত নেবে এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করবেন দোকানকে আমরা প্রথমে মণিকূপ মণিকূপ দোকান আমরা গিয়েছি তো গিয়ে দেখলাম উনি এসার ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে তো ওই মালগুলি নিয়ে চাইলে উনি আমাকে দেখাতে পারিনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নাই তো এবং মেশিনের কোনো কোনো কাগজ নাই ওই যেটা বাটকাটা ডিপার্টমেন্টের তো তারই অপরাধে ওনার সেলটা আমরা ক্লোজ করে দিয়েছি দোকানের ধাপটা বন্ধ করে দিয়েছি আমাদের ডিরেক্টরের কাছে আমরা রিপোর্ট দেব ডিরেক্টর যা করে সেটা আমরা করব এবং এরা যে মালটা কিনেছিল অ্যাস ট্রেনিং অ্যাস ট্রেনিংও আমরা ভিজিট করেছি এবং তারা ভিজিট করে দেখলাম তারা যে মেয়ে দেয়নি এটা গঠনের সত্য এই ব্যাপারে ওদেরকে শক্তভাবে আমরা কারণ দর্শানোর প্রশ্ন ছিল